আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বা'দা। আমি দুঃখ প্রকাশ করতেছি বন্যা কবলিত এলাকা ফেনী, কুমিল্লা এবং অন্যান্য অঞ্চলের যারা খুবই দুঃখজনক অবস্থায় আছে, তাদের দুঃখে আমরা আজকে সারা দেশবাসী দুঃখিত। তবে এই ধরনের নিউজগুলোতে আমি অনেকটাই দেখতে পাচ্ছি কিছু কিছু লোক আসলে এখন ভারতের চামচামি করতেছে যে তাদের ইন্ডিয়ার স্বজন প্রীতি বেড়ে গিয়েছে। তারা কেউ কেউ এটাকে অভিযোগ করতেছে ছাত্রদের আন্দোলনের কারণে হাসিনা পালিয়ে গিয়েছে, তার ফলে ভারত এই পানি ছেড়ে দিয়েছে। আসলে কি এই কথাটা সত্য? আমরা দেখেছি বিগত সালগুলোতে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখনও কিন্তু ভারত অনেকবার এই বাঁধ ছেড়ে দিয়েছে, বাঁধ ছেড়ে বাংলাদেশকে প্লাবিত করেছে এবং বাংলাদেশের অনেক মানুষ এটাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েকদিন আগে তারা একটা গুজব ছড়ালো মিডিয়াতে যে তাদের হিন্দু যে সংখ্যালঘু আছে এই সংখ্যালঘুদের খুব অত্যাচার করা হচ্ছে, অথচ তা পুরোটাই ভিত্তিহীন ছিল, মিথ্যা ছিল। আমরা মুসলমানরা তারা মন্দির পাহারা দিয়েছে এবং অনেক ক্ষেত্রেই মুসলমানরা তাদের জানমালের হেফাজত করেছে। আমরা যদি শুরুর দিকে ইতিহাস দেখি, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে জিজিয়া কর, এই জিজিয়া করের মাধ্যমে তাদের অমুসলিম যারা তাদের জানমালের হেফাজত করা হয়েছিল, আমরা সবাই জানি। এবং এখন পর্যন্ত যারা মুসলমান আছে, গুটি কয়েক জঙ্গি গোষ্ঠী তাদের কিন্তু মুসলমানদের তারা হিসেবে না, মুসলমানদের মেইন নীতি থেকেই জঙ্গিদেরকে কখনোই সাপোর্ট করে না, তারা হয়তো বা ব্যতিক্রম হতে পারে। এখন ভারত যে পানি ছাড়লো এই বাঁধ থেকে, তো এই বাঁধের পানির ফলে কে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাই। তারা তো দেখলো না যে সংখ্যালঘু এখানে আছে, তাদের বাড়িঘর উঠিয়ে দেওয়া এবং বাড়িঘর একদম পানি মাথা পর্যন্ত হয়ে গেছে বাড়িগুলোতে, এটার জন্য কে দায়ী? এখানে কি মুসলমানদেরকে দায়ী করবেন? আর যারা পা চাটতেছেন, ভারতের গোলামি করতেছেন, ফেসবুকে ইউটিউবে এসে কমেন্ট করতেছেন যে এই হাসিনা পালিয়ে যাওয়ার কারণে এরকম ঘটেছে, এর চাইতে কত ঘটনা ঘটেছে তারা ভারত শুধু সুবিধা নিয়েছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে তারা সুবিধা নিয়েছে। এবং যেই থাকুক না কেন, হাসিনা থাক, হাসিনার বাপ যেই থাক, তাদের সুবিধা তারা বাংলাদেশ থেকে নিয়েছে। বাংলাদেশের ইতিহাসে যদি আমরা দেখি, ভারতের শুরু থেকে তারা বলে যে স্বাধীনতার যুদ্ধে তারা অনেক হেল্প করেছে, কিন্তু চব্বিশ সালে যে স্বাধীনতার যুদ্ধ সেখানে কিন্তু ভারতের বিন্দুমাত্র অবদান ছিল না, এটা আমরা সবাই জানি। ভারতের ইতিহাস, ভারতে ভারতের যে এরা যে চিল্লাচ্ছে এবং যারা ভারতের দালালি করতেছে, তারা কি জানে যে এই ভারত মুসলমানরা প্রথম শাসন করেছিল? এই ভারতে প্রথমত সিন্ধু যে বিজয় করেছে মোহাম্মদ বিন কাসিম সাতশো এগারো খ্রিস্টাব্দে, সাতশো এগারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেছিল। তখন হিন্দুরা কই ছিল? হিন্দুরা তো পরবর্তীতে শরণার্থী হিসেবে ভারতে আস্তে আস্তে জমা হয়ে ভারতকে বড় একটা রাষ্ট্রে পরিণত করেছে। তার আগে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেছে সাতশো এগারো খ্রিস্টাব্দে। এবং মুসলমানের বাচ্চা স্পেন, যেটা ইউরোপে বর্তমান স্পেন ইহুদি খ্রিস্টানদের দেশ, সেখানে সাতশো এগারো খ্রিস্টাব্দে স্পেন জয় করেছিল মাত্র কয়েকজন সৈন্য নিয়ে। সেই ইতিহাস কি তোমরা জানো না? সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেছে, সোমনাথ মন্দির থেকে সবকিছু ধ্বংস করে দিয়েছিল। তখন হিন্দুরা কই ছিল? ভারতের সম্রাট বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে থেকে শুরু করে যে এই ভারত তিনি সিংহাসনে বসেছিলেন, তার আগে কিন্তু ইব্রাহিম লোদি ছিল, সেও কিন্তু মুসলিম ছিল। এবং ভারত যতগুলো ইতিহাসের বিখ্যাত জায়গা আছে, সম্রাট শাহজাহান থেকে শুরু করে সব মুসলমানদের হাতে করা। দেওবন্দ মাদ্রাসা বলে যে দেওবন্দ মাদ্রাসায় ভারতে মুসলমানরা যাবে না। ভারত দেওবন্দ মাদ্রাসা কে তৈরি করছে? হিন্দুরা তৈরি করছে? ব্যাটা ফাজলামো করো আর ফেসবুক ইউটিউবে এসে কমেন্ট করো যে তোমরা ভারতের পক্ষে কথা বলতেছো, ভারত তোমাদের ভারত তোমাদের কি করেছে, বাংলাদেশে কি করেছে ভারত? ভারত যতটুকু সুবিধা বাংলাদেশ থেকে নিয়েছে, ইতিহাস ঘাটলে দেখা যায় যতটুকু সুবিধা নিয়েছে তার কিঞ্চিত পরিমাণ ভারত তোমাদেরকে দেয়নি। আমরা বাংলাদেশ ছোট ছোট একটা দেশ, এই দেশে তারা কতটা নির্যাতন চালিয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত। তোমরা ভারতের দালালি করতেছো। ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে রাশিয়া এবং চীন এই এই দেশের ইয়াতে। তো আমরা কি বাংলাদেশেরা এরকম বাঁধ নির্মাণ করতে পারি না? আপনি এখন বলবেন যে এত ব্যয় কত, one billion one billion dollar ব্যয় হয়েছে। তো এটার জন্য একটা দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। ওয়ান বিলিয়ন ডলার এখন যদি দেড় বিলিয়ন ডলার ধরেন, এখন যদি ব্যয় করে একটা বাঁধ নির্মাণ করা হয়, তাতে তাতে কি আপনার গা চুলকায় কেন? আপনার নিজের টাকা দিয়ে বাঁধ নির্মাণ করবেন? এত পীড়িত হাসিনার জন্য, এত পীড়িত, এতগুলো নির্যাতন, এত আলেমদেরকে নির্যাতন করেছে সেই দুই হাজার এগারো সাল থেকে শুরু করে সেই সেই বিখ্যাত মনে করেন জামাতি ইসলামের তাদের নেতাদেরকে কত কষ্ট দিয়েছে। আমরা তাদের কথা বাদই দিলাম, সাধারণ মুসলমানদের কতটা কষ্ট দিয়েছে, আলেমদেরকে কতটা নির্যাতন করেছে, সবকিছু ভুলে গেছো? ভারতের দালালি করতেছো আজকে এসে। মুসলমানদের ইতিহাস জানো? ওরকম ভারতের চোদ্দটা ভারত মনে কর মুসলমানদের উল্টে ফেলে দেওয়ার সামর্থ্য রাখে। স্পেন জয় করেছে তারেক বিন জিয়াদ, স্পেন জয়, সিন্ধু জয় করেছিল মোহাম্মদ বিন কাসিম, তারা মুসলমানের বাচ্চা ছিল। তখন ভারত কই ছিল? একটা লোক তখন প্রতিবাদ করার ক্ষমতা ছিল না। বিভিন্ন জায়গা থেকে ভারতে হিন্দুরা এসে তারা মনে করো জায়গা বসতি স্থাপন করে তারা এখন বড় একটা কান্ট্রি, একটা দেশ হয়েছে। ভারত টুকরো টুকরো হয়ে যাবে। বর্তমান যে প্রদেশগুলো চলতেছে, আপনি কি ইতিহাস জানেন? এগুলো সবগুলো স্বাধীন হয়ে যাবে। সবাই তো এরকম আন্দোলন করতেছে এই মুসলমানদের অনুপ্রেরণায়। তারা মুসলমানরা মঈনুদ্দিন চিশতি থেকে শুরু করে ভারতে তারা মনে করেন আন্দোলন করছে, তারা ইসলাম প্রচার করেছে। তখন ভারত কই ছিল? মুসলমানরা ভারত শাসন করতো। হিন্দুস্তান মানে কি হিন্দু? হিন্দুস্তান মানে ভারতের মাটিকে হিন্দুস্তান বলা হয়। সেই সময়কার যারা মুসলমান আছে তারাও হিন্দুস্তান হিসেবে তখনকার পরিগণিত হইতো।
আর আজকে তোমরা ভারতের দালালি করে আজকে মনে করতেছো যে না, মুসলমানদেরকে তোমরা ঠেকিয়ে দিয়েছ। অত সোজা না, মুসলমানদেরকে ঠেকিয়ে দেওয়া অত সোজা না। একটা কমেন্ট, একটা লাইক করার সময় সাবধানে করিও এবং এই কমেন্টগুলো তোমাদের এই কমেন্টগুলো অক্ষরে অক্ষরে আমরা মনে রাখবো। যারা এই ভারতের পা চাটতেছো, দেখে নিব তারা কত দূরে যাও।